আসসালামু আলাইকুম বন্ধুরা, 21 ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। পৃথিবীর মধ্যে কেবলমাত্র বাংলাদেশিরাই তার নিজের ভাষার স্বীকৃতির জন্য আন্দোলন করেছে, এমনকি জীবন দিয়েছে। কেন বাংলাদেশিরা বাংলা ভাষার জন্য জীবন দিল? এটা কি শুধুমাত্র রাষ্ট্রভাষা বাংলা স্বীকৃতির জন্য, নাকি হাজার বছর ধরে চলে আসা বাংলা ভাষার প্রতি বহিরাগত শত্রুদের ঘৃণার বিরুদ্ধে এটা ছিল একটা প্রতিবাদ? বাংলা ভাষা কিন্তু শুধু উর্দুর সাথেই লড়াই করেনি, সে লড়াই করেছে ভারতীয় উপমহাদেশের সাম্রাজ্যবাদী শক্তি প্রতিটি ভাষার সাথে। চলুন আজকে বাংলা ভাষার উৎপত্তি থেকে শুরু করে ইতিহাসে কিভাবে সে পথ পাড়ি দিয়েছে তা জানার চেষ্টা করি। কোথা থেকে এলো আমাদের বাংলা ভাষা? আপনি যদি পৃথিবীর সকল ভাষার উৎপত্তি খুঁজতে শুরু করেন তবে দেখবেন এটার মূলে রয়েছে একটি মৌলিক ভাষা। ব্রিটিশ উপনিবেশের সময় ধারণা করা হতো বাংলা ভাষা এসেছে সংস্কৃত ভাষা থেকে। ব্রিটিশরা ভাবত ল্যাটিন ভাষা থেকে যেভাবে ইতালীয়, ফরাসি এবং স্প্যানিশ ভাষা এসেছে, ঠিক সেভাবেই হয়তো বাংলা ভাষার উৎপত্তি হয়েছে সংস্কৃত থেকে। কিন্তু আধুনিক গবেষণা থেকে এখন আমরা জানি বাংলা সংস্কৃত থেকে উৎপত্তি হয়নি। বাংলা ভাষার উৎপত্তি হয়েছে ইন্দো ইউরোপীয় ভাষার একটি শাখা থেকে। ভারতীয় উপমহাদেশে ইন্দো ইউরোপীয় ভাষা দুই ভাগে ভাগ হয়ে যায়। এর এক ভাগে সৃষ্টি হয় ধ্রুপদী সংস্কৃত ভাষা এবং অপরদিকে সৃষ্টি হয় প্রাচীন প্রাকৃত ভাষা। এই প্রাচীন প্রাকৃত ভাষা থেকে সৃষ্টি হয় মাগধী প্রাকৃত বা মাগধী অপভ্রংশ। এই মাগধী অপভ্রংশ থেকে সৃষ্টি হয় গৌড়ীয় অপভ্রংশ। আর এই গৌড়ীয় অপভ্রংশের শাখা বঙ্গ কামরূপী উপভাষা থেকে জন্ম নেয় বাংলা ভাষা ও আসামের অসমিয়া ভাষা। প্রাচীনকাল থেকে আর্যাবর্তের প্রভাবে প্রাকৃত ভাষাকে নিম্নবর্গের মানুষের ভাষা হিসেবে ভাবত আর্যরা। রামায়ণে উল্লেখ আছে, হিন্দুদের দেবতা হনুমান বলেছেন সংস্কৃত হচ্ছে ব্রাহ্মণের ভাষা, আর ব্রাহ্মণের ভাষা বাদে সকল ভাষাই হচ্ছে অপভাষা। আর্যদের মতে তথাকথিত এই অপভাষাই হচ্ছে বাংলা ভাষার একেবারে আদিরূপ, প্রাকৃত ভাষা। অর্থাৎ বাংলা ভাষার একেবারে জন্মের শুরুতেই বহিরাগত আর্যরা তার প্রতি ঘৃণা ভরে বাংলাকে অপভাষা হিসেবে ব্র্যান্ডিং করে। বর্তমান প্রচলিত বাংলা ভাষা পরিণত রূপ লাভ করে বাংলার বৌদ্ধ সাম্রাজ্য পাল রাজাদের আমলে। পাল আমলেই রচিত হয় বাংলা ভাষার সবচেয়ে প্রাচীন গ্রন্থ চর্যাপদ। দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো প্রবাদ কিন্তু পাল আমলে লেখা চর্যাপদ থেকেই আমাদের মুখে মুখে এসেছে। বাংলা ভাষা যখন ধীরে ধীরে সমৃদ্ধ ভাষায় রূপান্তরিত হচ্ছিল, ঠিক তখনই বাংলা ভাষার উপর নেমে আসে অপবাদ। দক্ষিণাত্য থেকে আগত গোঁড়া ব্রাহ্মণ্যবাদী সেন রাজারা পাল রাজবংশকে উৎখাত করে এদেশে সেন বংশের রাজত্ব প্রতিষ্ঠা করেন। সেন রাজারা শুধু সমাজে মানুষে মানুষে বৈষম্য সৃষ্টিকারী জাতিভেদ প্রথাই প্রবর্তন করেনি, জনগণের ব্যবহৃত বাংলা ভাষার বিরুদ্ধেও ষড়যন্ত্র শুরু করে দেয় তারা। তারা সংস্কৃতকে রাজভাষার মর্যাদা দিয়ে জনগণের ব্যবহৃত বাংলা ভাষাকে নানাভাবে নিরুৎসাহিত করতে থাকে।
শাসকদের এ মানসিকতায় উৎসাহিত হয়ে ব্রাহ্মণ পণ্ডিতরা ধর্মের দোহাই দিয়ে বাংলা ভাষার বিরুদ্ধে নানা নিষেধাজ্ঞা জারি করে। সংস্কৃতকে হিন্দু ব্রাহ্মণরা দেবতার ভাষা এবং বাংলাকে নরকের ভাষা আখ্যায়িত করে বিভিন্ন নিষেধাজ্ঞা জারি করে। সমাজে তারা এটা ছড়িয়ে দেয় যে যারা বাংলা ভাষায় অষ্টাদশ পুরাণ কিংবা রামায়ণ শুনবে তাদের স্থান হবে রৌরব নরকে। ওরা আমার মুখের ভাষা কায়রা নিতে চায়। কবিতা পড়ে আমরা অনেকে মনে করি পাকিস্তান আমলে হয়তো পাকিস্তানিরা আমাদেরকে বাংলা ভাষা বলতেই দিতে চাইত না। যদিও পাকিস্তানিদের সাথে আমাদের বিরোধ ছিল বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা না দেওয়া নিয়ে, ভাষা বলতে দিবে না তা কিন্তু নয়। কবি এই লাইনে রূপক এবং বিপ্লবী অর্থে ব্যবহার করলেও ব্রাহ্মণ্যবাদী সেনদের আমলে ঠিক বাংলা ভাষাকে এভাবেই নরকের ভাষা আখ্যা দিয়ে কেড়ে নেওয়ার চেষ্টা করা হয়েছিল। হিন্দুত্ববাদী রাজাদের আমলে বাংলা ভাষায় কোনো ধরনের সাহিত্য রচনা হয়নি, তাই এই যুগটা মূলত বাংলা সাহিত্যের অন্ধকার যুগ। বাংলা অঞ্চল মুসলিম বিজয়ের পর বাংলা ভাষা নরকের ভাষার কলঙ্ক থেকে মুক্তি পায়। মুসলিম আমলে সরকারি ভাষা ফার্সি হলেও এ সময় বাংলা ভাষার প্রতি শাসকদের পৃষ্ঠপোষকতা ছিল। মুসলিম আমলেই চণ্ডীদাস বাংলা ভাষায় বৈষ্ণব পদাবলী লিখেন, যা হিন্দুত্ববাদী সেন আমলে ছিল একেবারে অসম্ভব। মুসলিম আমলে বাংলা ভাষার মধ্যে প্রচুর আরবি ফার্সি শব্দ ঢুকে পড়ে। মুসলিমরা বাংলায় সাহিত্য রচনার সময় মনের অজান্তেই কিছু কিছু আরবি ও ফার্সি শব্দ তাদের সুবিধার্থে ব্যবহার শুরু করেন। এরপর ব্রিটিশ আমলে চিরস্থায়ী বন্দোবস্ত নামে ইংরেজদের অনুগত হিন্দু জমিদার শ্রেণীর সৃষ্টি করা হয়। এই নব্যধনিক শ্রেণী হাজার বছর পরে আবার সেই হিন্দুত্ববাদী রাজাদের মতো ভাষাকে পরিবর্তন শুরু করে। এইবার তারা ব্রাহ্মণ পণ্ডিতদের দিয়ে সংস্কৃত শব্দ বাংলায় ব্যবহার শুরু করে, কিন্তু এতে ভাষার সৌন্দর্য নষ্ট হতে থাকলে তারা বাংলাকে ছুঁড়ে ফেলে দিয়ে উত্তর ভারত থেকে সংস্কৃত মিশ্রিত হিন্দি ভাষা আমদানি করে। অপরদিকে এই সময় মুসলিমরা তাদের ফার্সি ও আরবি সমৃদ্ধ হিন্দি ভাষাকে আরবি হরফে উর্দু ভাষায় রূপান্তর করে। দেশভাগের পূর্বে ভাষার এই ধর্মীয় রূপ চরমে পৌঁছায়। এলিট মুসলিমরা উর্দু ও এলিট হিন্দুরা হিন্দিকে রাজনৈতিক সাইন হিসেবে প্রতিষ্ঠিত করে ফেলে। অপরদিকে সাধারণ মানুষের কাছে ভাষা হিসেবে থেকে যায় বাংলা ভাষা। এখন আপনারা বলতে পারেন, 21শে ফেব্রুয়ারি নিয়ে বলতে এসে আমি এত ইতিহাস কেন বলছি? আপনি যদি আসলে ইতিহাস না জানেন তবে ঠিক এই মহিলার মতো অশিক্ষিত হয়ে কান্নাকাটি করবেন।
আসলে এই দেশ আমার মা, এই মাটি আমার মা, আমার সঙ্গীত, আমার জাতীয় সঙ্গীত, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমি কিছু বলতে চাই না। আমার জাতীয় সঙ্গীত নিয়ে কেউ টানাটানি করবে না, কেউ ছিনিমিনি খেলবে না। আমি আমার সঙ্গীত বাদ দিতে পারবো না। এটাই বলার আছে, আর কিছু বলার নাই আমার।
যাই হোক, আমি জাতীয় সঙ্গীতের বিরুদ্ধে কিছু বলতে চাচ্ছি না। আমি তার লেখক রবীন্দ্রনাথ বাংলাকে কি মর্যাদা দিতেন সে সম্পর্কে জাস্ট একটা কথা জানাতে চাই। মহাত্মা গান্ধী একবার রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে এক পত্রে জানতে চেয়েছিলেন, ভারত স্বরাজ লাভ করলে সাধারণ ভাষা কি হবে? এর জবাবে রবীন্দ্রনাথ লিখেছিলেন, একমাত্র হিন্দি আন্তঃপ্রাদেশিক যোগাযোগের ভাষা হতে পারে। 1913 সালে বাংলা ভাষার উপনিষদ থেকে কপি করা যে সাহিত্যিক নোবেল পুরস্কার পায়, সেই ব্যক্তি আবার 1937 সালে বাংলা ভাষার প্রাদেশিক মর্যাদা নিয়ে বিরোধিতা করে। এর অন্যতম কারণ ছিল এলিট রবীন্দ্রনাথের হিন্দি ভাষার প্রতি ধর্মীয় সুপ্রিমেসি। পাকিস্তান সৃষ্টির পর মুসলিম এলিটরা ঠিক এই একই কারণেই উর্দুকে চাইত পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে। অপরদিকে পাকিস্তানের একটা বিরাট অংশের মানুষ বাংলা ভাষায় কথা বলতো। পাকিস্তান সৃষ্টি হয়েছিল মুসলিম জাতীয়তাবাদ ও শরিয়া আইন প্রতিষ্ঠার জন্য। কিন্তু পাকিস্তান সৃষ্টি হওয়ার পর পাকিস্তানের এলিটরা জনগণকে ধোঁকা দিয়ে গণতন্ত্রের দিকে ধাবিত হয় আর নিজেদের মুসলিম জাতীয়তাবাদ দেখানোর জন্য বাংলাকে হিন্দুয়ানি ভাষা হিসেবে টার্গেট করে। জিন্না শরিয়া আইন বাদ দিয়ে গণতান্ত্রিক পথে যাচ্ছে, সেটা নিয়ে পশ্চিম পাকিস্তানের এলিটরা ইসলামের ক্ষতি দেখে না। কিন্তু বাংলা যখন রাষ্ট্রভাষার মর্যাদা চায় তখন সেখানে তারা ইসলামের ক্ষতি দেখে। অর্থাৎ পাকিস্তান যে কারণে সৃষ্টি হয়েছিল তা শুরুতেই নষ্ট করে দেয় পশ্চিম পাকিস্তানের এলিট রাজনীতিবিদরা। যদি এখন পর্যন্ত ভিডিওটি ভালো লাগে তবে ভিডিওতে লাইক দিবেন, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। 1948 সালে জিন্না ঢাকায় এসে ঘোষণা দেয় উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। আর এর বিরুদ্ধে সেই সভাতেই প্রতিবাদ করে ছাত্ররা। কারণ ব্রিটিশ আমলে হিন্দু জমিদারের জন্য বাংলার কৃষকের সন্তানরা যেভাবে সরকারি চাকরি থেকে বঞ্চিত হয়েছে, এখন ঠিক উর্দুকে রাষ্ট্রভাষা করা হলে ভাষাগত দুর্বলতার জন্য তারা ঠিক সেভাবেই বঞ্চিত হবে। পশ্চিম পাকিস্তানের এলিটরা বাংলাকে উপহাস করলেও বাংলা ভাষার মর্যাদার জন্য সর্বপ্রথম বাংলাকে রাষ্ট্রভাষার দাবি জানায় ইসলামিক সাংস্কৃতিক সংগঠন তমদ্দুন মজলিস। 1947 সালের 15ই সেপ্টেম্বর তমদ্দুন মজলিস বাংলাকে রাষ্ট্রভাষা করার জন্য সর্বপ্রথম মতামত পেশ করে। যদিও বাঙ্গ সুশীল মহলে 1948 সালের 23শে ফেব্রুয়ারি পাকিস্তান গণপরিষদে ধীরেন্দ্রনাথ দত্তের বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিকে সর্বপ্রথম ভাষা আন্দোলনের সূচনা হিসেবে মনে করা হয়। 1952 সালের 27শে জানুয়ারি তৎকালীন প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন ঢাকায় এসে বলেন, উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। এর প্রতিবাদে 1952 সালের 31শে জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাওলানা ভাসানীর নেতৃত্বে সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা কর্মী পরিষদ গঠিত হয়। আর এই পরিষদ থেকেই 21শে ফেব্রুয়ারি হরতাল, সমাবেশ ও মিছিলের ঘোষণা দেওয়া হয়, যার ফলে পাকিস্তান সরকার 20শে ফেব্রুয়ারি থেকে 144 ধারা জারি করে।
যদিও ফ্যাসিস্ট আওয়ামী লীগ দাবি করে ছাত্রলীগ নাকি ভাষা আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, কিন্তু ভাষা আন্দোলনের ইতিহাসে ছাত্রলীগের ছটাও খুঁজে পাওয়া যায় না। উল্টো 20 ফেব্রুয়ারি রাতে তৎকালীন আওয়ামী লীগ 144 ধারা ভঙ্গ না করার সিদ্ধান্ত নেয়। 21 ফেব্রুয়ারি 1952 সালে ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে জড়ো হয়। তারা 144 ধারা জারির বিপক্ষে স্লোগান দিতে থাকে এবং পাকিস্তানের তৎকালীন এমপিদের বাংলাকে রাষ্ট্রভাষা করার জন্য জনগণের মতামতকে বিবেচনা করার আহ্বান জানায়। বেলা 11টায় ছাত্ররা রাস্তায় নামার প্রস্তুতি নিলে পুলিশ কাঁদানে গ্যাস নিক্ষেপ করে। কিছু ছাত্র ওই সময় দৌড়ে ঢাকা মেডিকেল কলেজের দিকে চলে যায় এবং বাদবাকিরা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে অবরুদ্ধ হয়ে পড়ে। উপাচার্য তখন পুলিশকে কাঁদানে গ্যাস নিক্ষেপ বন্ধ করতে বলে এবং ছাত্রদেরকে বিশ্ববিদ্যালয় এলাকা ত্যাগ করার নির্দেশ দেয়। বিশ্ববিদ্যালয় এলাকা ত্যাগ করার সময় ছাত্রদেরকে 144 ধারা ভঙ্গের অভিযোগে গ্রেপ্তার শুরু করে পাকিস্তানের পুলিশ, যার ফলে সহিংসতা ছড়িয়ে পড়ে। বেলা 2টার দিকে আইনসভার উদ্দেশ্যে ছাত্ররা মিছিল নিয়ে রওনা করলে পুলিশ গুলিবর্ষণ করে। পুলিশের গুলিতে আব্দুল জব্বার ও রফিকউদ্দিন আহমেদ ঘটনাস্থলে নিহত হয়। ওই দিন ওহিউল্লাহ নামের একজন 8 বছরের শিশুও নিহত হয়। ছাত্র হত্যার সংবাদ দ্রুত ছড়িয়ে পড়লে ছাত্রদের শুরু করা আন্দোলন সাথে সাথে জনমানুষের আন্দোলনের রূপ নেয়। 22শে ফেব্রুয়ারিতে পূর্ব পাকিস্তানের সাধারণ জনগণ রাস্তায় নেমে আসে। নবাবপুর রোডে জানাজার মিছিলে পাকিস্তান পুলিশ গুলি চালায়। গুলিতে এদিন 4 জন নিহত হয়। যে পাকিস্তান সৃষ্টি হয়েছিল ইসলামের জন্য, সেই পাকিস্তান পুলিশ গুলি করেছে জানাজার মিছিলে। যাই হোক, 1953 সাল থেকে প্রতি বছর 21 ফেব্রুয়ারি শহীদ দিবস পালন করা শুরু করে পূর্ব পাকিস্তানের জনগণ। ছাত্ররা মাতৃভাষার জন্য জীবন উৎসর্গের পর পূর্ব পাকিস্তানের সাধারণ মানুষ ও বিভিন্ন রাজনৈতিক দল পশ্চিম পাকিস্তানের উপর চাপ সৃষ্টি করে বাংলাকে রাষ্ট্রভাষার স্বীকৃতি দেওয়ার জন্য, যার ফলে 1954 সালের 7ই মে মুসলিম লীগের সমর্থনে বাংলাকে রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দেওয়া হয়। 1956 সালে পাকিস্তানের সংবিধান প্রণীত হলে সংবিধানের 254 অনুচ্ছেদে বাংলা এবং উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে উল্লেখ করা হয়। রক্তের মাধ্যমে হাজার বছরের পুরনো বাংলা ভাষা রাষ্ট্রীয় ভাষার স্বীকৃতি পায়। 1999 সালের 17 নভেম্বর ইউনেস্কোর প্যারিস অধিবেশনে 21 ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয়। 3000 বছর আগে রামায়ণে যে ভাষাকে অপভাষা হিসেবে উল্লেখ করা হয়েছিল এবং 1000 বছর আগে সেন আমলে যে ভাষাকে নরকের ভাষা হিসেবে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, আজ সেই ভাষার জন্য পৃথিবীর সকল মাতৃভাষা স্বীকৃতি পায়। ভাষাকে স্বর্গীয় দাবি করলেই হয় না, ভাষার প্রতি ভালোবাসা থাকতে হয়। পশ্চিমবঙ্গের বাঙালিরা আজ বাংলা বললে তাদেরকে অপমান করা হয়, যার জন্য তারাও বাংলার থেকে হিন্দিতে কথা বলে বেশি।
আবার এই পশ্চিমবঙ্গের বাঙালিরাই দাবি করে বাংলাদেশিরা নাকি বাংলা বলতে পারে না। তাদের মাথায় একটাই কথা, মুসলিম কখনো বাঙালি হতে পারে না। এই থার্ড ক্লাস কলোনিয়াল রাজনৈতিক শক্তি বাংলা ভাষাকে ধর্মীয় রূপ দিতে চায় বাংলাদেশে, কিন্তু নিজ দেশে আবার তারা হিন্দি প্রেমী। আদতে বাংলাদেশি মুসলিমরাই বাঁচিয়ে রেখেছে বাংলা ভাষাকে। 4000 বছর ধরে বাংলা ভাষা টিকে আছে বিভিন্ন ভাষার সাথে যুদ্ধ করে। এ যুদ্ধ শেষ হয়নি। একবিংশ শতাব্দীতেও বাংলা ভাষার সামনে চ্যালেঞ্জ রয়েছে। ইংরেজির প্রভাব ও নতুন প্রজন্মের বাংলা থেকে দূরে সরে যাওয়া একটি বড় চ্যালেঞ্জ। বাংলাকে আরও সমৃদ্ধ করতে অবশ্যই বিশ্ববিদ্যালয়ের বইগুলো বাংলায় অনুবাদ করে ব্যবহারের প্রয়োজন। মাতৃভাষায় যে শিক্ষা পাওয়া যায় তা বিদেশি ভাষায় একেবারে অসম্ভব। আর প্রযুক্তি খাতে ইংরেজির পাশাপাশি বাংলার ব্যবহার থাকলে একবিংশ শতাব্দীতে ইংরেজির পরেই বাংলা ভাষা খুব সহজেই স্থান করে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।